আল্লাহ আমাদের আব্বাজানের লাকজাসকে ক্ষমা করে পুনরায় তাকে তার মনোনীত বান্দা হিসাবে কবুল করে নিয়েছিলেন। একটু জোরে বলুন। কিন্তু ভয়টা থাকবে 16 আনা। কথা বুঝতে পারছেন বাবা? আমি পারবো না। তবে তোমাদেরকে একটা সৎ পরামর্শ, তোমরা একটা কাজ করো, নবী নূহের কাছে চলে যাও। নূহ নবী হচ্ছেন পৃথিবীতে সর্বপ্রথম শরিয়াতধারী নবী। হযরত নূহ আলাইহিস সালামের জবান থেকে শরীয়ত চালু হয়। নূহের কাছে চলে যাও, হাসরবাসীরা ছুটবে। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমি এই কাজের উপযুক্ত ব্যক্তি নই। বলুন আল্লাহু আকবার। কোন নবী দায়িত্ব নেবেন না সুপারিশ করার জন্য। কোন নবী কিয়ামতের ময়দানে একজন নবী আর একজন নবীর কাছে ট্রান্সফার করবেন, কেউ দায়িত্ব নেবেন না। শেষ বেশ হাসরবাসীরা ঈসা আলাইহিস সালামের কাছে আসবে। ঈসা সালাম বলবেন, আমি তো পারবই না, কারণ পৃথিবীর জমিনে লক্ষ কোটি ইহুদি নাসারারা আমাকে আল্লাহর পুত্র বলেছিল, জানি না আজকের আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করে।
ও হাসরবাসীরা, আমি তোমাদের একটা সৎ পরামর্শ দিচ্ছি, আজকের দিনে কোন নবী সুপারিশ করতে পারবেন না, কারো সুপারিশ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। একজন ব্যতীত, তিনি হলেন আকায়ে নামদার মুফাক্কার মওজুদা সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের সুপারিশ ছাড়া কোন নবীর সুপারিশ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
যদি বলতে পারলেন না, মহাব্বতে বলতে পারলেন না।
হাসরবাসীরা ছুটে ছুটে আমাদের নবী নূর নবী দয়ার নবী, আমাদের নবী নূর নবী দয়ার নবীর কাছে গিয়ে সালাম দিয়ে একই কথা বলবেন। ওই সময় আল্লাহ নবী আল্লাহ পাকের আরশে পাকের নিচে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সিজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের তারিফ, আল্লাহ পাকের প্রশংসা করতে থাকবে, কাঁদতে থাকবে, রোনাজারি করতে থাকবে। আল্লাহ পাক বলেন, ও আমার হাবিবে পিয়ারা, আপনি কাঁদবেন না, সিজদা থেকে মাথা তুলুন, আজকের দিনে আমি আল্লাহ পাক আপনার সুপারিশ কবুল করে নিলাম।
যদি বলেন না, মহব্বতে বলেন না, তাকবীর দেন না, নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। বাবা, কোন নবী কথা বলতে পারবেন না, আমাদের নবীর সুপারিশ আল্লাহ কবুল করে বিচারটা শুরু করবে। তবে একটা কথা আমরা একটু মিস্টেক হয়ে গেছে বলতে পারি, সেটা হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে একটা আওয়াজ আসবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সূরা ইয়াসিন।
আল্লাহ বলবে, এ আমার গুনাহগার বান্দারা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যায়। এই ঘোষণা আসার সঙ্গে সঙ্গে নেককারদের থেকে গুনাহগাররা পৃথক হয়ে যাবে। বাবা, আমাদের কোন দলে ঠাঁই হবে ওটা এখন বলতে পারবো? আশা আছে কোন দলে? কথা বলেন। নেককারদের দল, এটা আশা। ইমানদার হিসাবে এটা, যেমন ইমানদার হিসাবে আশা আছে জান্নাত পাবো, কিন্তু কনফার্ম বলতে পারবেন?
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমলনামাটা উড়িয়ে দেবেন। ওই আমল নামা কারোর সামনের দিক দিয়ে ডান হাতে যাবে, ওই আমল নামা কারোর পিছনের দিক দিয়ে বাম হাতে যাবে। যারা আল্লাহ নাফরমান বান্দা, ওদের আমল নামাটা পিছনের দিক দিয়ে বাম হাতে যাবে। যারা আল্লাহওয়ালা, ওদের আমল নামাটা সামনের দিক দিয়ে ডান হাতে পাবে। সুবহানাল্লাহ, জোরে বলুন।
জায়গাটা ভয়ের আছে না নেই? কোন হাতে আমল নামা আসবে বাবা?
ও মুরব্বিরা, আল্লাহর ভয় যখন আপনার ভিতরে আসবে, কবরের ভয়টা আপনার ভিতরে চলে আসবে, হাসরের ভয়টা আপনার ভিতরে চলে আসবে, মিজানের ভয়টা আপনার ভিতরে চলে আসবে, সিরাতের ভয়টা আপনার ভিতরে চলে আসবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ইনসাফের পাল্লা খাড়া করবেন।
একটু সুবহানাল্লাহ বলুন। কিসের পাল্লা খাড়া করবেন? ইনসাফের পাল্লা।
পাপ নেকিকে ওজন করা হবে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলে, বান্দা, পৃথিবীর জমিনে যদি যাররা পরিমাণে নেকির কাজ করো বান্দা, আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই যাররা পরিমাণে নেকির জাযা দিয়ে দেব। পরেই বললেন, বান্দা, পৃথিবীর জমিনে যদি যাররা পরিমাণে গুনার কাজ করো বান্দা, কিয়ামতের ময়দানে ওই গুনার খেসারতটা তোমায় গুনতে হবে। ও আমার ভাইরা, আল্লাহর ভয় যখন আপনার ভিতরে চলে আসবে, মিজানের ভয়টা আপনার ভিতরে চলে আসবে, সিরাতের ভয়, পুলসুরাত, পুলসুরাত হলো 1500 বছরের রাস্তা।
বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন।
পুলসুরাত হবে 1500 বছরের রাস্তা, চুলের চেয়ে সরু, তলোয়ারের চেয়ে ধার। ওই পুলসুরাতের নিচে জাহান্নামকে টেনে আনা হবে। কেউ যদি পুলসুরাতে স্লিপ হয়ে যায়, জাহান্নামায় পড়ে যাবে।
বাবা পুলসিরাত পার হতে পারবো তো বাপ? আমি তো ওই জন্য বলি, পারলে মাঝে মাঝে একটু জমির আলি হাঁটবেন। আল চেনেন তো? ও মুরব্বীরা, এই ছেলেরা, সময় সময় পারলে একটু জমির আলে হেঁটে একটু ট্যানিং দেবা, কারণ কিছু কিছু জমির আল তো চাচা কেটে পুরো পুলসুরাত বানিয়ে ফেলেছে। যত জমি সব কোথায় গো? আলির পাশে। ওই আমার জন্মস্থান বাড়ি কোথায় বলেছি? হাসনাবাদ নদী পেরিয়ে আরো 17 কিলোমিটার, জায়গাটার নাম ধানিখালি গো। আমার জন্মস্থান বাড়ি, আমার ভিটে বাড়ি, আর সেখানে তো যাইনি, বছরে একবার দুবার যাওয়া পড়ে। কারণ আমার ওই ভিটে বাড়ির পাশে যে আছে, ওই বছরে দুবার করে যাই আর দেখি শুধু আমার দিকে আসতেছে। আর তো আল্লাহর রহম, ওই জমির উপর দিয়ে 11,000 ভোল্টের কারেন্ট চলে গেছে, আর সেই পোস্ট, কারেন্টের যে পোস্ট, ওই পোস্ট পড়েছে আমার জমির একদম কিনারায়। আমি শুকরিয়া আদায় করলাম, আল্লাহ ও এতদিন যা ঠেলেছে ঠেলেছে, এইবারে আর ঠেলতে পারবে না, কারণ কারেন্টের পোস্ট এসে গেছে, মানে ও আর আমার ভিতরে আর আল্লাহ পরের বছরে গিয়ে দেখি সে কারেন্টের পোস্ট খেয়ে ফেলেছে। সে কারেন্টের পোস্ট ছাড়াও এক হাত আমার দিকে চলে এসেছে। আমি বলি আল্লাহ, এই পোস্টও খেয়ে ফেললো। বাধ্য গতিতে আমি চেয়েছিলাম বাপের সম্পত্তি ভিটে বাড়িটা বিক্রি করব না, স্মৃতি হিসাবে রেখে দেবো, কিন্তু হলো না। শেষ পর্যন্ত বিক্রি করে দিলাম, আর আল্লাহর উপরে বিচার দিলাম, কিয়ামতের ময়দানে ওর কাছ থেকে বুঝে নেব। আমি সেই জন্য বলি বাবা, একটু মাঝে মাঝে জমির আলি হাঁটবে, যদি ওখানে কোনো টাল টাল না মারে তাহলে মোটামুটি একটা আন্দাজ করতে পারবা যে পুলসিরাত পার হওয়া যাবে।
আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা পৃথিবীর জমিনে আপনাকে না দেখে থাকতে পারি না, আপনাকে যদি একটা দিন না দেখি আমি আয়েশার কলিজার ভিতরে একটা জ্বালা শুরু হয়ে যায়। ওই জ্বালাটা অন্য কোনো জ্বালা নয়, ওই জ্বালাটা হলো আপনার নূরের বদনটা দেখার জ্বালা। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আয়েশার কথা কি আপনার মনে থাকবে?
আপনাকে না দেখে থাকতে পারি না।
কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝখানে আমার কথা আপনার মনে থাকবে?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিয়ামতের ময়দানে আমার কোনো বিবির কথা খেয়াল থাকবে না, আমার কোনো বিবির কথা খেয়াল থাকবে না। তবে আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে যদি দেখা করার দরকার হয়, কয়েকটা জায়গায় গিয়ে খোঁজ করবে। তার ভিতরে এক নাম্বার হলো মিজানের পাল্লার কাছে গিয়ে খোঁজ করবে। ওখানে যদি না পাও, আমি আল্লাহ নবীর সঙ্গে দেখা করতে গেলে হাওয়াজে কৌসারের পানির কাছে খোঁজ করবে। ওখানে যদি না পাও, পুলসিরাতের গোড়ায় গিয়ে খোঁজ করবে। আমি রাসূলুল্লাহর সঙ্গে তোমার দেখা হয়ে যাবে। আম্মা জান জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন কিয়ামতের ময়দানে, আপনি কেন কিয়ামতের ময়দানে হাওয়াজে কাউসারের পানির কাছে থাকবেন? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে কোনো পানি থাকবে না, আল্লাহ পাকের হাওয়াজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না। কিয়ামতের ময়দানে হাসরবাসীদের জিভটা বেরিয়ে নাভি স্থল পর্যন্ত চলে আসবে। তামাম হাসর জুড়ে একটি আওয়াজ শুনতে পাওয়া যাবে, পানি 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 পানি। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কোনো পানি থাকবে না, আল্লাহ পাকের হাওয়াজে কাউসারের পানি ছাড়া আল্লাহ পাক কাউসার আমাকে দান করেছেন। আমি রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আমার মুহাব্বতের উম্মত উম্মতি দিগকে আমি নিজ হাতে পানি পান করাবো।
জোরে বলতে পারলেন না। ওখানে কি খোঁজ করবে?
আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন মিজানের পাল্লার কাছে দাঁড়াবেন? আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ আমার উম্মত উম্মতির পাপ নেকিকে মিজানে পাল্লায় ফেলে ওজন করবে, যার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে ঠিকানা জান্নাত হয়ে যাবে, গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে ঠিকানাটা জাহান্নাম হয়ে যাবে। ও বিবি আয়েশা, আমার কোন মহব্বতের উম্মত উম্মতির কোন কারণ বশত নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, আমি রাসূলুল্লাহ আমার শাহাদাত আঙুলটা ওর নেকির পাল্লায় স্পর্শ করার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে আমার উম্মত উম্মতির নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে।
ওখানে খোঁজ করবে, আমার সঙ্গে দেখা হবে। হুজুর আপনি কেন পুলসিরাতের গোড়ায় দাঁড়াবেন? আহা, আল্লাহ নবী কেঁদে ফেললেন। হুজুর আপনি পুলসিরাতের গোড়ায় দাঁড়াবেন কেন?
আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, পুলসিরাতটা 1500 বছরের রাস্তা, চুলের চেয়ে সরু, তলোয়ার চেয়ে দাঁত, দেখতে পাওয়া যাবে অনেকে স্লিপ করে জাহান্নামায় পড়ে যাবে। আমার উম্মাত উম্মতি বড় দুর্বল, আমি রাসূলুল্লাহ পুলসিরাতের গোড়ায় দাঁড়িয়ে আল্লাহর নবী দোয়া করবেন, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি। বিশ্ব নবী দোয়া করতে থাকবে আর নবীর উম্মতেরা বিদ্যুতের গতিতে আল্লাহ পাকের দয়া জান্নাতে চলে যাবে।
ওখানে কি খোঁজ করবে বাবা? ওই আল্লাহর ভয়টা যখন আসবে, কবরের ভয়টা আসবে, হাসরের ভয়টা আসবে, সিরতের ভয়টা আসবে, মিজানের ভয়টা আসবে, আপনি তখন আকৃতিতে মানুষ থাকবেন না, আপনি তখন প্রকৃতপক্ষে একজন মানুষের মতো মানুষ হয়ে যাবেন। আজকের এই আল্লাহর ভয়টা না থাকার কারণে আজকের সমাজের এই করুণ পরিস্থিতি। বাবা আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এই স্রষ্টার ভয়টা না থাকার কারণে আপনি যখনই সকালে বাড়ি থেকে বার হবেন, ওই যে আল্লাহ কোরআনে বলেছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দা তুমি ফজরের নামাজ আদায় করেছো, তুমি বাড়িতে বসে থেকো না, হালাল রুজি অন্বেষণের জন্য আমার জমিনে বেরিয়ে পড়ো। তো আমি যখন সকালে বার হব, আপনি যখন বার হবেন, তখন এটাই আপনার মনে রাখবেন, আমার প্রত্যেকটা কাজ কে দেখছেন? আল্লাহ দেখছেন। আপনার কদমটা স্লিপ হবে না, আমার প্রত্যেকটা কাজ আমার রব দেখছে, আপনার পা স্লিপ হবে না। আজকের ওই ভয়টা নেই বলে বাবা আজকের আমাদেরকে দেখতে পাওয়া যায়, মা যে মানুষদের দেখতে পাওয়া যায় মাহফিলে, আবার তাদেরকে দেখতে পাওয়া যায় ড্যান্স হাঙ্গামার প্রথম সারিতে। ওই ভয়টা নেই বলে আমি আগিয়ে যাব। চলুন একটু মদিনার থেকে ঘুরে আসি।
আল্লাহুম্মা।
কমিটি ভাইরা একটু লিকার চা হয়, মিষ্টি ছাড়া, মিষ্টি ছাড়া লিকার চা।
জোরে জোরে আল্লাহুম্মা। ওয়া আলা আলি।
पैगंबरों का रोजा देखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोजा দেখা দে খোদায়া। আল্লাহুম্মা পড়ো বাবা, ছেলেরা জোরে জোরে পড়ো। মাওলানা मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा
পড়ো বাবা, ছেলেরা জোরে জোরে পড়ো।
একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে জোরে পড়ে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
বলুন আল্লাহু আকবার। আমার জওয়ান যুবক ছেলে বাচ্চা মা বোন, দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। এই দুনিয়া ছেড়ে দিয়ে আমাকে কবরে চলে যেতে হবে। তো রবের ভয়টা যখন আপনার ভিতরে আসবে, কবরের ভয়টা এসে যাবে বাবা। হ্যাঁ, আর কবর নামক জায়গা যদি ছাড় পেয়ে যায়, হাসর, মিজান, সিরাত প্রত্যেকটা জায়গা আপনার জন্য দরওয়াজা খোলা থাকবে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হেঁটে যেতেন, হুজুরের নজরে যদি কোনো কবর পড়তো, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের দিকে চেয়ে চেয়ে দেখতেন, চোখের পানি গড়িয়ে দাড়ি মোবারক ভিজে গিয়ে জুব্বা মোবারকটা ভিজে যেত। হুজুর কাঁদতে কাঁদতে এত দুর্বল হয়ে যেতেন, কবরস্থানের পাশে বেহুশ হয়ে পড়ে যেতেন। স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে হুজুরের সঙ্গী সাথীরা জিজ্ঞাসা করতেন, ও ভাই উসমান, আল্লাহ নবী যখন আমাদের জাহান্নামের বর্ণনা শোনান, আযাবের বর্ণনা শোনান, আপনি তখন এত রোনাজারি করেন না, আপনি তখন এত কাঁদেন না, কবরের পাশে দাঁড়িয়ে এত কাঁদেন কেন? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, ও আমার সঙ্গী সাথীরা, আমি আল্লাহ নবীর পাক জবানে শুনেছি, আল্লাহ নবী বলেছেন কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। আল্লাহ নবী বলেছেন কবরে যে ব্যক্তি ধরা পড়বে, হাসরে মিজানে সিরাতে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে, হাসরে মিজানে পুলসিরাতে ছাড় পেয়ে যাবে। আমি উসমান, আমি যখন কবরের পাশে দাঁড়াই, আল্লাহ নবীর কথাটি স্মরণে পড়ে যায়, আর চোখের পানি আটকে রাখতে পারি না। ওই সময় আমার চোখের পানি গড়িয়ে আমার দাড়ি ভিজে গিয়ে আমার জুব্বাটা ভিজে যায়। যে উসমান গনি কবর থেকে রোনাজারি করেন, আল্লাহ নবী একদিন উসমান গনিকে ডাকলেন, ও বাবা উসমান গনি, আমি রাসূলুল্লাহ তোমার জন্য আনন্দের সংবাদ এনেছি। কি আনন্দের সংবাদ ইয়া রাসূলুল্লাহ? ও বাবা উসমান গনি, আমি রাসূলুল্লাহ বলছি তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি,
জান্নাতি। বাবা, নবী ঘোষিত জান্নাতি সাহাবী কবর দেখে কাঁদতেছে। আজকে আমাদের অবস্থা দেখুন তো, হ্যাঁ, আমরা আজও ওই কবরের পাশে দাঁড়িয়ে দুনিয়াবি গল্প গুজব হাসি ঠাট্টা আমাদের দ্বারাই হয় না, হয় না বাবা? নবী সাহাবী কবর দেখে কাঁদতেছেন, অথচ আল্লাহ রসুল বললেন, উসমান, আমি আল্লাহ নবী বলছি তুমি জান্নাতি। একটু জোরে বলুন।
আল্লাহর ভয়, কবরের ভয়, আখিরাতের ভয় কাদের ভিতরে ছিল? নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় সাহাবী, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহু এত কান্না কাঁদতেন, চোখের পানি গড়িয়ে গড়িয়ে চোখের দুই কিনারায় ঘা হয়ে গেল। হুজুর আমার কাঁদতে কাঁদতে এতটা দুর্বল হয়ে যেতেন, এতটা যায়ীফ হয়ে যেতেন, এক সপ্তাহ 10 দিন বিছানা শয্যা হয়ে থাকতেন, বিছানা থেকে উঠতে পারতেন না। স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের দরবারে হাত তুলে কাঁদতেন, আল্লাহ পাক, আমি ওমরকে মানুষ না বানিয়ে, ইনসান না বানিয়ে আমাকে যদি বন জঙ্গলে ঘাস করে পাঠাতে আল্লাহ পাক, বনের পশুরা আমাকে খেয়ে ফেলতো, মরণের পরে ওমরকে হিসাব দিতে হতো না। অথচ আল্লাহ নবী ওই ওমর সম্পর্কে বলেছেন, আনা খাতামুন নবিয়িনা লা নাবিয়্যা বাদি। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। ওয়ালাউ কানা বাদ নবিয়ান লাকানা উমর নবিয়ান। আল্লাহ নবী বললেন, আমার পরে যদি কেউ নবী হতো, আমি আল্লাহ নবী বলছি ওমর নবী হতো।
ওমর সম্পর্কে রসুল বলেছেন, রাওয়াইতু উমার ইয়াসিরু ফিল জান্নাতি। আল্লাহ নবী বলেছেন, আমি রাসূলুল্লাহ,
আমি নিজে চোখে দেখেছি আমার সাহাবী ওমর আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে ঘুরছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন।
সেই মানুষটা আখিরাতের ভয়ে কাঁদতেছে, আল্লাহর ভয়ে কাঁদতেছে, আখিরাতের ভয়ে কাঁদতেছে, আল্লাহর ভয়ে কাঁদছে।
বাবা আল্লাহর ভয়ে কাঁদছেন, আখিরাতের ভয়ে কাঁদছেন।